আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। কৃষি মন্ত্রণালয়ে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে, এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি দুই ছয় দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। তো আমি এখানে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে তেরো নম্বর পদ, এখানে অফিস সহায়ক, যেখানে মোট এগারো জন নিয়োগ দেওয়া হবে। পঞ্চম শ্রেণী পাস থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। বারো নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে অস্থায়ী ভিত্তিতে একজন নিয়োগ দেওয়া হবে। এইচএসসি পাস, বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে কুড়ি এবং তিরিশ শব্দের টাইপিংয়ের গতি থাকতে হবে। এগারো নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে মোট নয়জন নিয়োগ দেওয়া হবে। এইচএসসি পাস করলে এবং বাংলায় ও ইংরেজিতে প্রতি মিনিটে কুড়ি এবং তিরিশ শব্দের টাইপিংয়ের গতি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। দশ নম্বর হচ্ছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি, কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। নয় নম্বর হচ্ছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে, একজন নিয়োগ দেওয়া হবে। কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি, কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। আট নম্বর হচ্ছে গুদাম রক্ষক, এখানে একজন নিয়োগ দেওয়া হবে, গ্র্যাজুয়েট থাকলে আপনারা আবেদন করতে পারবেন। সাত নম্বর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে তিনজন নিয়োগ দেওয়া হবে। ষাট লিপিতে ইংরেজিতে এবং বাংলায় ষাট ও চল্লিশ শব্দের গতি, মুদ্রাক্ষরে ইংরেজি এবং বাংলায় তিরিশ ও পঁচিশ শব্দের গতি প্রতি মিনিটে থাকতে হবে। ছয় নম্বর হচ্ছে স্টোর কিপার, এখানে একজন নিয়োগ দেওয়া হবে, স্নাতক বা সমানের ডিগ্রিধারী আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী কাম কম্পিউটার ক্যাশিয়ার, এখানে একজন নিয়োগ দেওয়া হবে, গ্র্যাজুয়েট হলে আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী, এখানে তিনজন নিয়োগ দেওয়া হবে, গ্র্যাজুয়েটধারী হলে আবেদন করতে পারবেন। তিন নম্বর হচ্ছে জুনিয়র মাঠ সহকারী, এখানে বারো জন নিয়োগ দেওয়া হবে, কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বর হচ্ছে বৈজ্ঞানিক সহকারী, এখানে চারজন নিয়োগ দেওয়া হবে, কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস, বয়ন কৌশলে ডিপ্লোমা, প্রকৌশলীতে ডিপ্লোমা, দুই বছর অভিজ্ঞতা সহ বয়ন কোর্সে সার্টিফিকেটধারী হতে হবে। প্রথম পদটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী, এখানে একজন নিয়োগ দেওয়া হবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয় ডিপ্লোমাধারী হতে হবে। তো এখানে প্রথম এবং দ্বিতীয় পদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং এখানে তিন নম্বর পদ থেকে বারো নম্বর পদের ক্ষেত্রে এখানে কিছু জেলা উল্লেখ করা রয়েছে, যে জেলাগুলো থেকে আপনারা আবেদন করতে পারবেন। এর ভেতরে আছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, দিনাজপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, ফিরোজপুর, ভোট বরিশাল, ভোলা, ফিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তেরো নম্বর পদের ক্ষেত্রে এখানে গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, চাঁদপুর, খাগড়াছড়ি, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, নীলফামারী, খুলনা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে চান আঠারো থেকে ত্রিশ বছরের ভিতরে বয়স থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে পঁচিশ বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যারা আবেদন করতে চান B J R I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা ফিল আপ করে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় নয় ছয় দুই হাজার চব্বিশ সকাল দশটা এবং আট সাত দুই হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থীর দৈর্ঘ্য, স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল এবং রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো এখানে আপনাদের আবেদনটা সাবমিট করার পরে অবশ্যই সাবমিট করার আগে যে ইনফরমেশনগুলো দিয়েছেন সবগুলো সঠিক ইনফরমেশন দেবেন। তারপরে সাবমিট করার পরে আপনাদেরকে এস এম এস করার মাধ্যমে টাকা জমা দিতে হবে। তো প্রথম এস এম এস করার জন্য বিজেআরআই সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইউজার আইডি লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে অ্যাপ্লিক্যান্টস নেম, টাকা, এরকম একটা রিপ্লাই চলে আসবে। আপনাদের দ্বিতীয় এস এম এস তারপরে করতে হবে। দ্বিতীয় এস এম এস করার জন্য দ্বিতীয় এস এম এস করার জন্য বিজেআরআই লিখবেন বড় হাতের, তারপরে স্পেস দিয়ে ইএস লিখে স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully. তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো আপনারা ফর্মটা সাবমিট করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটা সব সময় চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী ওই ফোন নাম্বারে এস এম এস করার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই ইনবক্স চেক করবেন। আর টাকা জমা দেওয়ার ক্ষেত্রে অর্থাৎ মেসেজ সেন্ড করার ক্ষেত্রে আপনাদেরকে টেলিটক সিম ইউজ করতে হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।